আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অধ্যায় ৯ শতকরা। তো শতকরা সম্পর্কে তোমাদেরকে প্রথমে বলি, শতকরা মানে কি? 100 ভাগের সাথে তুলনা। তো আমি যদি বলি 20টির মধ্যে 10টি, তাহলে 100টির মধ্যে কতটি, মানে 100-র সাথে তুলনা। তো আর এটা হলো শতকরা চিহ্ন। তো এখানে এটা কি একটা পার্সেন্ট চিহ্ন, এটাই হলো শতকরা চিহ্ন, ঠিক আছে? আর এই পার্সেন্ট চিহ্নের মান হলো 100 ভাগের এক। শতকরা নির্ণয় করতে বলবে, তখন আমরা 100 ভাগের মধ্যে নিয়ে যাব, 100 দ্বারা কি ভাগ করে তারপর গুণ করে দেব। ঠিক এরকম 1% মানে কি? 1% মানে 100 ভাগের 1। তো 10% মানে 100 ভাগের 10, 100 ভাগের মধ্যে 10 ভাগ, ঠিক আছে? নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করে। ভগ্নাংশে প্রকাশ করা তো খুব সহজ, শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করা। তো এখানে কি 100 ভাগের 60, একদম সহজ। 1%কে আমরা 100 ভাগের 1 করেছি, তো এভাবে 60%কে 100 ভাগের 60, তো 34% 100 ভাগের 34। এভাবে আমরা শতকরাকে ভগ্নাংশে নিয়ে যেতে পারি, আবার ভগ্নাংশকে দশমিকে প্রকাশ করতে পারি। শতকরাকে ভগ্নাংশ করেছি, এবার দশমিকে প্রকাশ করব। দশমিকে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হবে? 100 দ্বারা 60কে ভাগ করতে হবে। 60 100 থেকে ছোট, তো ভাগ যাচ্ছে না, তার জন্য বড় করতে হবে। দশমিক দিয়ে একটি শূন্য দিলাম, তো এবার 600 হলো, 6 100 600, বিয়োগ করে বাক্সের শূন্য হবে। তো বাহ্যের ঘরে একটি দশমিক থাকলে ফলাফলও একটি দশমিক দিতে হবে। তো একটি সংখ্যার আগে দশমিক, ফলাফলও একটি সংখ্যার আগে দশমিক দিয়ে একটি শূন্য দিলাম, তো 0.6। এখানে 34কে ভাগ দেবে 100 দ্বারা, 34 ছোট সংখ্যা, ভাগ যাবে না, তো দশমিক দিয়ে আমাকে কি করতে হবে? একটি শূন্য নামাতে হবে। আমরা কখনো কখনো এভাবে করতে পারি, ফলাফলে দশমিক দিয়ে শূন্য নামিয়ে ফেলতে পারি। তো দশমিকের ভাগ অঙ্কের নিয়মগুলো তোমরা দেখে আসবে, তাহলে দশমিকের ভাগ করতে সহজ হয়ে যাবে। তো 4 100 400, তো এখানে উত্তর হলো 0.34। তো এবার 3 নম্বরের অঙ্কটি সমাধান করি। এখানে কি আছে? 100 ভাগের 89। তো এবার এটাকে ভগ্নাংশ করা হলো, এবার দশমিকে করা হবে। 89কে 100 দ্বারা ভাগ দেব, তো আমরা ভাগ দেই, তো দশমিক দিয়ে একটি শূন্য দিব, 8 100 800, তো বিয়োগ করে 90, তো তারপর আবার একটি শূন্য দিব, 9 100 900।